তিন নতুন মুখ সহ এক পরিচিত মুখ আসন্ন বিধানসভা উপনির্বাচনে বিজেপির প্রার্থী তালিকায় স্থান পেয়েছেন। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ, এসএসসি সংরক্ষিত দুই আসন বাগদায় বিনয় কুমার বিশ্বাস আর রানাঘাট দক্ষিণে প্রার্থী মনোজ কুমার বিশ্বাস। এই ভোটেও মানিকতলায় বিজেপির প্রার্থী প্রাক্তন জাতীয় ফুটবলার তথা বিজেপি নেতা কল্যাণ চৌবে ভট্টাচার্য। ঘটনাচক্রে একুশের ভোটের পর মানিকতলার ভোটে অব্যবস্থার অভিযোগ তুলে সুপ্রিম কোর্টে মামলা ঠুকেছিলেন কল্যাণ চৌবে। ফলে দু হাজার বাইশে মানিকতলার বিধায়ক তথা মন্ত্রী সাধন পাণ্ডের মৃত্যু হলেও ভোট আয়োজন ঝুলেছিল। কিন্তু সম্প্রতি সুপ্রিম কোর্টে চলা মামলার নিষ্পত্তি হওয়ায় রাজ্যের তিন আসনের সঙ্গে মানিকতলাতে উপনির্বাচন ঘোষণা নির্বাচন কমিশনের। মানিকতলা উপনির্বাচনে বিজেপির প্রার্থী হয়ে সিএনএ এক্সক্লুসিভ সাক্ষাৎকার দেন কল্যাণ চৌবে। কোনো প্রার্থী নয়, বরং তৃণমূল দলের বিরুদ্ধে তার লড়াই, জানালেন কল্যাণ চৌবে।
যদিও ফুটবল একটা দলগত খেলা, তবুও সেখানে ব্যক্তি পারফরমেন্সের একটা গুরুত্ব রয়েছে। গোলকিপার যদি গোল না খায়, স্ট্রাইকার যদি গোল করে। নির্বাচন বিষয়টা সম্পূর্ণ আলাদা। নির্বাচন এখানে পূর্ণরূপে একটা দলগত বিষয়, প্রতিটা মানুষের এখানে ভূমিকা রয়েছে। এক সাধারণ মানুষ যখন সে ভোটার হয়, ভোটার রাজনৈতিক প্রার্থীর প্রতি কতটা বিশ্বাস রাখতে পারছেন, যে রাজনৈতিক প্রার্থী ভোটে দাঁড়িয়েছেন তার দল তার প্রতি কতটা বিশ্বাস রাখতে পারছে, দলের সেই কর্মী কার্যকর্তারা কতটা লড়াই করতে চাইছে, অনেকগুলো বিষয় ফ্যাক্টর একসাথে কাজ করে। এবং পরিশেষে যেটা ভারতের অন্যান্য প্রান্তে অতটা দেখা যায় না, যেটা আমাদের এখানে হয়, সেটা হলো যে নির্বাচনে অনেক ছাপ্পা ভোট বা অনিয়ম দেখা যায়, ভোটের পরে কাউন্টিংয়ের সমস্যা দেখা দেয়। সব কিছুর মিশ্রণের পরেই একটা নির্বাচনে জয় পরাজয় নির্ভর করে।
শ্রেয়া পান্ডে যদি দাঁড়াতো এই জায়গায় যেখানে সুপ্তি পান্ডে এই মুহূর্তে দাঁড়িয়েছেন, তাহলে সুপ্তি পান্ডে আপনার কাছে বেশি টক্করের প্রার্থী, নাকি মনে হচ্ছে শ্রেয়া পান্ডে এতদিন ধরে কাজ করে সেই জায়গার একটা কোনো পরিবর্তন হবে?
না, আমি আমার মনে হয় তৃণমূল কংগ্রেসের হয়ে যারা বিধায়ক বা সাংসদ হয়েছেন তারা নিজ যোগ্যতার থেকেও বেশি তারা দলগতভাবে জিতে এসেছেন। যেহেতু শাসক দলের প্রতিটা ওয়ার্ডেই কাউন্সিলররা থাকে, কর্মী সংখ্যা বেশি রয়েছে, তো সেহেতু নিচ থেকে ভোট করানোর যে ম্যানেজমেন্ট মেশিনারি সবই তাদের থাকায় একটা দলগতভাবে তৃণমূল কংগ্রেস জিতে এসেছে। এখানে তৃণমূলের প্রার্থীকে সে বিষয়ে আমি খুব বেশি চিন্তিত নই, আমি বরং তৃণমূল দল যে বিপক্ষে দাঁড়িয়েছে তার বিরুদ্ধেই লড়ার কথা ভাবছি।
বাগদার বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাসের দাবি, চোখে চোখ রেখে লড়াই হবে এই উপনির্বাচনে।
আমি ধন্যবাদ জানাই আমার ভারতীয় জনতা পার্টির উচ্চ স্তরীয় কার্যকর্তা নেতৃত্বগণকে, আর আমার জেলা সভাপতি দেবদাস মণ্ডল মহাশয়কেও, আর আমার ঠাকুরমশাই মাননীয় শান্ত ঠাকুর মহাশয়কেও জানাই। রাজ্য প্লাস কেন্দ্রে যুক্ত উচ্চ স্তরের নেতৃত্ব আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই আমাকে বাগদার জন্য উপযুক্ত মনে করে ক্যান্ডিডেট করেছেন।
লড়াই ময়দানে কিভাবে দেখা যাবে আপনাকে?
লড়াই ময়দানে একদম চোখে চোখে রেখে লড়াই করবো, কোনো সমস্যা নেই। কারণ আমরা এমন একটা পরিবার থেকে বিলং করি, আমাদের পরিবার অনেক বড় শক্তিশালী।
রানাঘাট দক্ষিণের বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাসের মন্তব্য, এই বিধানসভা আসনে বিজেপির জয় শুধু সময়ের অপেক্ষা।
এটা কোনো চ্যালেঞ্জই নয়, কেননা আপনারা লক্ষ্য করেছেন যে পরপর গত বিধানসভা নির্বাচনে আমরা ওই যে বিধানসভা আমরা এগিয়েছিলাম পনেরো হাজার পাঁচশো সামথিং ভোটে, এই লোকসভাতেও আমরা সাঁইত্রিশ হাজার ভোটে আমরা জয়ী। যে প্রার্থী সে লোকসভায় পরীক্ষিত, মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে, বিধানসভাতেও মানুষ তাকে প্রত্যাখ্যান করবে, কেননা মানুষ তাকে বিশ্বাস করে। সুতরাং আমরা একশো পার্সেন্ট আশাবাদী, জয় আমাদের শুধু সময়ের অপেক্ষা।
দল আমার উপর যখন আস্থা রেখেছে, নিশ্চয়ই রায়গঞ্জে লড়াই হবে। বিজেপির প্রার্থী হয়ে এই দাবি করলেন মানস কুমার ঘোষ।
রাজ্য নেতৃত্বকে ধন্যবাদ জানাবো এবং জেলার আমার যারা সহযোদ্ধা সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে দল আমার উপরে এই আস্থা রেখেছে। আস্থা রেখেছে যখন, তখন নিশ্চয়ই লড়াই হবে।
দশই জুলাই ভোট হতে চলা চার আসনের মধ্যে তিন আসনে একুশের ভোটে বিজেপি প্রার্থীরা জয় পেয়েছিলেন। রায়গঞ্জে জিতেছিলেন কৃষ্ণ কল্যাণী, বাগদায় বিশ্বজিৎ দাস এবং রানাঘাট দক্ষিণে মুকুটমণি অধিকারী। একুশের ভোটের পরই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন বিশ্বজিৎ দাস। চব্বিশের লোকসভা ভোটে তিনি শাসক দলের টিকিটে বনগাঁ আসনে প্রার্থী হলেও পরাজিত হয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের কাছে। লোকসভা ভোটে প্রার্থী পদের জন্য তাকে ছাড়তে হয়েছে বিধায়ক পদ। একইভাবে কৃষ্ণ কল্যাণী এবং মুকুটমণি অধিকারীও বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন। দুজনকেই লোকসভা ভোটে প্রার্থী করেছে তৃণমূল। যদিও রায়গঞ্জ এবং রানাঘাট কোনো লোকসভা আসনেই জয় পাননি তৃণমূল প্রার্থী, কিন্তু লোকসভা ভোট প্রার্থী পদের জন্য কৃষ্ণ কল্যাণী এবং মুকুটমণি অধিকারীকে বিধায়ক পদ ছাড়তে হয়েছে। আসন্ন উপনির্বাচনে এদের ওপরেই ভরসা রেখেছে তৃণমূল। রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ আসনে তৃণমূল প্রার্থী করেছে কৃষ্ণ কল্যাণী এবং মুকুটমণি অধিকারীকে। বাগদায় তৃণমূল প্রার্থী দলের সাংসদ মমতাবালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুর আর মানিকতলায় শাসক দলের প্রার্থী প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে। এই চার আসনের লড়াই ত্রিমুখী হলেও উপনির্বাচনের ময়দানে মূল প্রতিপক্ষ পদ্মফুল বনাম ঘাসফুল। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে সৌভিক গিরি, জ্যোতির্ময় চক্রবর্তী, প্রসেনজিৎ বিশ্বাস, নন্দদুলাল সরকার এবং ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.